আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। খড়দার বোসপাড়া অঞ্চলে অনুষ্ঠিত রক্ষা কালী পুজো, আর এবছর তাদের একশো একান্নতম বর্ষে পদার্পণ করল। এই গঙ্গা তীরবর্তী অঞ্চলে খড়দার বোসপাড়া আর পূর্বপুরুষদের প্রতিষ্ঠা করা বৈশাখ মাসের শনিবারে রক্ষা কালী পুজো অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে দূর দূরান্ত থেকে ভক্ত সমাগম হয় এবং জানা যায় সূর্যাস্তের পরে মাথায় করে মাতৃ প্রতিমা এনে পুজোস্থানে বিভিন্ন উপচারে পাঠ ইত্যাদি এবং সূর্যোদয়ের আগেই মা প্রতিমাকে বিসর্জন করে দেওয়া হয়। এছাড়া বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং হাজার হাজার ভক্তদের প্রসাদ বিতরণ করা হয় এই পুজো উপলক্ষে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ওই বাসটা আসবে, ওরা আমি আটকাইনি, কাকুরা আসবে এক্ষুনি, ওই জন্য চলে গেছে।
প্রোগ্রাম চলবে, তার মধ্যে আছে। বাচ্চা সব।
দাদা, এই পুজোর সূচনা কি করে?
এই পুজোর সূচনা আমাদের পাড়া তো প্রাচীন পাড়া খড়দহের। সে সময় তো খড়দহ বলতে আমাদের এই দিকের অঞ্চলটাকেই বোঝাতো আর কি, এদেশীয় অঞ্চল এটা। সেই সময় আমাদের পাড়ার সিনিয়ররাই এই পুজো স্টার্ট করেছিল। এই পুজো এবার একশো একান্নতম বর্ষ, গতবার একশো পঞ্চাশ, এবার একশো একান্নতম বর্ষ।
মূলত কি কি রীতি মেনে মায়ের
কি করে পুজোটা আবির্ভূত হলো বা কি করে মায়ের আবির্ভূত হলো এবার?
এটা একটা সময় সেই যেমন এই পূর্বে যেমন আমরা একশো বছর বাদে করোনা পেয়েছিলাম, করোনার এই একশো বছর আগেও নাকি এরকম মহামারী হয়েছিল সারা ভারতবর্ষ শুনেছিলাম।
ভাই এখানে শুনবি তো?
তাই দু হাজার না একশো বছর শুনেছিলাম না, উনিশশো কুড়ি একুশে এরকম হয়েছিল, উনিশশো কুড়ি একুশে হয়েছিল।
ভাই ভাই
তারপরে আবার শুনলাম যে আমাদের দু হাজার কুড়ি একুশে এরকম করোনা হলো।
দুটো আমের পল্লব, দুটো আমের পল্লব দাঁড়ঘাটে, দাঁড়ঘাটে দুটো আমের পল্লব লাগে তো,
এইরকমই মহামারী পিরিয়ডকে কেন্দ্র করে একটা দুর্যোগ, কলেরা এইসব রোগ মধ্যে দিয়ে ছড়িয়ে মানে মানুষের অঞ্চলের মানুষ, গ্রামের মানুষ, সে সময় তো আর শহর ছিল না, গ্রাম ছিল, গ্রামীণ খড়দা।
এখন লাগিয়ে দেবো।
সে একটা গ্রামের মানুষ একত্রিত হয়ে পুজোটার সূচনা করেছিল।
আর মায়ের যেখানে কী রূপে পুজিত পূজিত
মায়ের রক্ষাকালী মা রূপে পুজো হয়। নিয়ম হচ্ছে পুজোর মা আসে সন্ধ্যাবেলায় সাতটার সময় মাকে আনতে দেওয়া হয় এবং সূর্য ডোবার আগে পুজো কমপ্লিট করে মাকে।
আর সূর্য ডুবে গেলে মা, মানে সূর্য ডুবলে আসে।
আমাদের রক্ষাকালী পুজো একশো একান্ন বছরে পদার্পণ করলো। অত্যন্ত আনন্দের সঙ্গে জানাই যে আমাদের যারা পুরনো এই অঞ্চলের বাসিন্দা ছিল তারা অত্যন্ত দায়িত্বের সঙ্গে এতগুলো বছর এগিয়ে নিয়ে গেছে। আজকে আমরা আছি, আমাদের সঙ্গে আরও এই অঞ্চলের সমস্ত মানুষ আছে, তাদের সহযোগিতা আছে। আমাদের সঙ্গে রয়েছে নিতাই মুখার্জি, চন্দন রায়, আমাদের ক্লাবের সম্পাদক নিখিল মণ্ডল এবং আরও অনেকে আছে, ছোটরা রয়েছে এখানে, পবিত্র রয়েছে, যাদের কথা না বললে নয়। আরও মানে অসংখ্য ছেলে পুলে এবং এই অঞ্চলের মানুষের যে এই ঠাকুরের প্রতি ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, এটা আপনারা যদি অনুষ্ঠানের দিন না আসেন, পুজোর দিন, আমাদের গতকাল কালকে আগামীকাল পুজো হবে, আজকে আমাদের এই পুজো উপলক্ষে একটা সকাল সবাই মিলে একটা গেট টুগেদার এবং আপনারা বলতে পারেন যে একটা ওপেনিং সেরেমনি আমরা করেছি। সেখানে এই অঞ্চলের যে সমস্ত জ্ঞানী গুণী মানুষ তাদেরকে ডাকা হয়েছে, তাদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে এবং চণ্ডীপাঠ হয়েছে এবং আমরা একটা নৃত্য বাউল অনুষ্ঠান রেখেছি। এবং আর কোথাকার কারা আসবে?
কালকে মূলত কি কি উপ কাল মূলত কি কি বা কত বছরের পুজো এটা?
মূলত কালকে কালকে আমাদের পুজোটা শুরু হবে। এটা একশো একান্ন বছরের পুজো।
মানে কি থেকে শুরু হয়েছিল পুজোটা?
এটা শুরুটা কি থেকে হয়েছে এটা আমার পক্ষে বলাটা একটু কঠিন হয়ে যাবে, তার কারণ আমার বয়স এখনও একশো একান্ন পর্যন্ত পৌঁছয়নি। কিন্তু এই অঞ্চলে যারা ছিলেন, যে সমস্ত বিদগ্ধ মানুষ ছিলেন, যে সমস্ত শুভাকাঙ্ক্ষী ছিলেন, তারা এই অঞ্চলের অ্যাকচুয়ালি রক্ষাপাজি রক্ষাকালী পুজো নিয়ে আর একটু ভালো বলতে পারবে আমাদের অঞ্চলের।
শুনুন, এটা শুরু হয়েছিল প্রথমে যে আমার বাবা কাকারা করে গেছিলেন। আমার বয়স এখন সত্তর বছর, তারপর চিন্তা করুন একশো একান্ন বছরের পুজো, তা কত আগে পুজোটা হয়েছে। এখানে পুজোটা আমাদের এ- এত জাগ্রত পুজো, এই পুজোটা যদি আমাদের এক বছরের মধ্যে ড্রপ হয়েছে, সেখানে আমাদের এলাকায় মহামারী সৃষ্টি হয়েছে। বসন্ত আর আপনার এই ডায়রিয়া মানে কলেরা হয়েছিল এমন। এই যে ফ্ল্যাটটা হয়েছে, এই ফ্ল্যাটে যে বা- থাকতো, যে কেয়ারটেকার ছিল, সে কেয়ারটেকারের ফ্যামিলি একদিনে নষ্ট হয়ে গেছে।
এখানে একটা ইয়ে হবে, পেন ড্রাইভটা দে, পেন ড্রাইভটা নিয়ে
এরকম ঘটনা ঘটেছে। এবং এবং এখানে এরকম ঘটনা ঘটেছে যে আমাদের মহামারী হয়েছে এরকম। আমাদের যখন বলছি এটা আপনার দু হাজার এই বিরাশি তিরাশি সালে, উনিশশো উনিশশো বিরাশি তিরাশি সালে এখানে আমরা এমন একটা ঘটনা ঘটেছে, এমন একটা রোগ হয়েছিল প- বসন্ত।
তাহলে আমি নিয়ে আসছি।
আমার এক বন্ধু ছিল এই সুশীল মুখার্জির এর দাদা, সে সে একজন সমাজসেবী।
এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।